তালধারিয়া সাগর ও জিসান ভাইদের পুকুরে প্রথম দিন কেমন কি মাছ খেলো আর সেটাই তোমাদের সামনে তুলে ধরলাম। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, সব কিছুই জানতে পারবেন। বন্ধুরা, আজকের তারিখ 6 নভেম্বর বৃহস্পতিবার। আজকে তালধারিয়া সাগর ও জিসান ভাইদের পুকুর ওপেনিং হয়েছিল। এই দিন এই পুকুরে 38টির মতো সিট হয়েছিল। সিট সব বুকিংয়ের মাধ্যমে দেওয়া হয়েছিল। এই পুকুরের টিকিট মূল্য ছিল 500 টাকা করে। সম্পূর্ণ সিদ্ধান্তবিহীন পাস এই পুকুরে চলবে। এবার থেকে এই পুকুরটি সপ্তাহে বৃহস্পতিবার রবিবার করে খোলা থাকবে। আগামীতে কি হবে সেটা আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো এই 6 তারিখ বৃহস্পতিবার সকলে কেমন কি মাছ পেলো সেটা আপনাদের সামনে তুলে ধরেছি। তাও বলে রাখি, এই পুকুরে এই দিন সব সিটে মাছ খায়নি। এই পুকুরে যে সরু দিকের অংশটা আছে ওই দিকটা একটু মাছ কম খেয়েছিল।
শালা কোথায় দিচ্ছি দেখলি?
আর যে সমস্ত সিটে মাছ খেয়েছে তাদের নেটের ভিডিওতেই সিট নাম্বার ধরে বলা আছে। আপনারা যারা বসবেন সেই সিটগুলো যদি ফাঁকা থাকে আপনারা পুকুর মালিকের সাথে ফোনে কথা বলে সরাসরি বুক করে নিতে পারবেন।
কত নম্বর এটা ভাই? কত নম্বর এটা?
এই যে নেটটি দেখছেন, এই নেটটি হলো 38 নম্বর সিটের মাছ।
38। তোল দেখি একটু উঁচু, আর উঁচু, আর উঁচু, ওটা উঁচু কর।
এই 38 নম্বর সিটে আমি যখন ভিডিও করি তখন বাজে বেলা 4:30। তার আগে প্রায় 8 থেকে 9 কিলো মতো মাছ বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়েছে শিকারীদের।
আর রেখে ক কিলো?
মাছ রেখে আসার পরেও 38 নম্বর সিটে এই মাছগুলি বেলায় ধরা হয়েছে।
বড় মাছ রেখে এসছে।
তাছাড়া যে সমস্ত সিটে মাছ হয়েছে আমি নাম্বারগুলি বলে দিচ্ছি।
38 নম্বর।
পুকুরের এই পারে 1 থেকে 7 নম্বর সিট পর্যন্ত বেশ ভালো মাছ হয়েছিল।
আচ্ছা,
তারপরে পুকুরের ওই পারে 36, 37, 38 এই সিটগুলোতেও বেশ ভালো মাছ হয়েছিল।
আমেরিকান রয়েছে।
তাছাড়া পুকুরে যে সমস্ত সিটগুলি ছিল তারাও কম বেশি মাছ পেয়েছে।
আচ্ছা,
এই পুকুরে এই দিন এমনও নেট আছে যারা 2টো 3টে 4টে এমন করেও মাছ পেয়েছে।
আস্তে ফেল, ছিপ ফেলছে। বা গ্লাস কাপ একটা বড় না?
তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করি বুঝতে পারবেন কোন সিটে কেমন মাছ পেয়েছে শিকারীরা। এই পুকুর মালিকের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা যদি কেউ বসতে চান সরাসরি পুকুর মালিকের সাথে ফোনে কথা বলে সিট বুকিং করতে পারবেন।
কত নম্বর এটা? 37।
তাছাড়াও এই পুকুরের সম্বন্ধে যদি আরও কিছু জানার থাকে পুকুর মালিকের সাথে কথা বলে সব কিছু জেনে নিতে পারবেন।
যে মাছ দিয়ে দিয়েছো?
এই পুকুরটির স্থান তালধারিয়া কেবিএম ভাটার ঠিক উল্টো দিকেই এই পুকুরটি।
ও ঠিক আছে।
তাছাড়া এই পুকুরের লোকেশান এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, আপনি যদি কেউ আসতে চান লোকেশান ধরে এই পুকুর পাড় পর্যন্ত আসতে পারবেন। আপনারা যারাই আসবেন আমার কথা শুনে বা আমার ভিডিও দেখে আসবেন না, আপনারা সম্পূর্ণ ভেবেচিন্তে নিজ নিজ দায়িত্বে তারপরেই নিজেরা সিদ্ধান্ত নেবেন এই পুকুরে মাছ ধরতে আসবেন কি আসবেন না।
আচ্ছা চলো, গ্লাস কাপটার ঘোরা দেখি কিরকম বড়।
হয়তো পুকুরে আসলেন মাছ পেলেন না, সেই ক্ষেত্রে কাউকে দোষারোপ করবেন না।
ছেড়ে দে, ছেড়ে। কত নম্বর ওটা?
এই পুকুরে কিন্তু কোনো সিদ্ধান্ত নেই।
32।
টিকিট মূল্য 500 টাকা করে একটি করে হাত ছিপ।
কত নম্বর তোদের?
হাত ছিপে কোনো রকম কল বা হুইল আপনি লাগাতে পারবেন না।
29।
পুকুরে চার মশলা আপনি করতে পারবেন না। আপনারা যারাই আসবেন প্রয়োজনে আগে পুকুর পাড়ে আসুন, পুকুরটি দেখে যান কোথায় সিট নিলে আপনাদের ভালো হবে, তারপর সিট বুকিং করবেন।
তিনটেই আমেরিকান, একটা একটু বড়, কেজি 1300 হবে।
এই পুকুরে এই যে সরু অংশটি দেখছেন এই দিকটাই মূলত মাছটা কম খেয়েছে। সকালের দিকে কিছু মনোপিয়া লাইলনটিকা মাছ এই দিকে খেলেও বেলার দিকে তেমন একটা মাছ এই সরু দিকে খায়নি। তো আমি আর বেশি কথা বাড়াচ্ছি না আজকে, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করি বুঝতে পারবেন এই পুকুরে এই দিন কেমন কি মাছ খেয়েছিল। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবে নতুন কোনো একটা ভিডিওর মাধ্যমে কিংবা নতুন কোনো একটা পুকুর পাড়ে।
সব মনোপিয়া।
দেখাও যা আছে তা একটুখানি দেখাও দেখি। ছোলা রয়েছে একটুখানি ওপরটা না। ঠিক আছে, কত নম্বর তোমার?
20 নম্বর সিট।
20। যা হয়েছে দেখা একটু, দাঁড়া, ওই যা হয়েছে তাই দেখা। ঠিক আছে, ছেড়ে দে।
যেগুলো আছে বড় মাছগুলো যেটা যেটা আছে সেগুলো তোলো।
গ্লাস কাপ রয়েছে একটা না দুটো?
গ্লাস কাপ আছে, সিলভার আছে।
হ্যাঁ ঠিক আছে,
আরে বালটা খাইয়ে কি করবো তাহলে?
দেখাও।
এই কাতলা মাছ দেখা।
ছেড়ে দাও, এটা দেখাও। ক কিলো হবে দাদা? দাদা সিট নম্বর কত? 5। হ্যাঁ ঠিক আছে। ক কিলো হবে? 8 কিলো। কত নম্বর তোমার? 4 না? দেখি মনে একটু বোঝা যাচ্ছে না এই সাইডটা। দাঁড়াও, ছেড়ে দাও। কত নম্বর ওটা? হ্যাঁ না, আমি দিচ্ছি বলে 3।
1 নম্বর 3 নম্বর সিট।
দাঁড়া না, ওইদিকে তো ব্যাগ যাচ্ছিস।
ব্যাস, হ্যাঁ ছেড়ে দাও, ছেড়ে দাও।